আমাদের পার্টির এবং খালিটা আমাদের পার্টির বলে নয় ভারতের বুকে এটা বামপন্থীদের এটা চিরকালীন অবস্থান স্বাধীনতার দিন থেকে এটা আমাদের অবস্থান ওপার বাংলা থেকে আসা এবং ওপার বাংলা বলতেও খারাপ লাগে কারণ বাস্তবতা হচ্ছে যা ছিল যেটা একটা অখণ্ড দেশ ছিল যাই হোক তারপর পার্টিশান হয়েছে যা কিছু হয়েছে হয়েছে কিন্তু উদ্বাস্তু যে মানুষ এসছেন আমাদের দেশে ওপার বাংলা থেকে বিভিন্ন কারণে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বা আরও কারণে যারা এপারে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নিঃশর্ত ভারতের নাগরিকত্ব দিতে হবে এই অবস্থান আমাদের চিরকাল ছিল সত্তরের দশকেও ছিল নব্বই দশকেও ছিল আজকেও আমাদের একই অবস্থান আছে যারা মাঝখানে কোনো দিন উদ্বাস্তু আন্দোলনে ছিল না যারা কোনো দিন উদ্বাস্ত মানুষের জন্য কোনো ভূমিকা নেয়নি উদ্বাস্তু আন্দোলনের বাংলার বুকে উদ্বাস্তু আন্দোলন কলোনি গড়ে ওঠার আন্দোলনের যে ইতিহাসের বই আছে তার পাতা সে বইগুলোকে উল্টো করে ঝাড়লেও একটা পাতা থেকে যাদের একটা নাম পড়বে না আজকে তারা মাঝে বিভিন্ন রাজনীতি করেছে সে তারা করেছে করেছে তাদের ব্যাপার কিন্তু এই স্ট্যান্ড আমাদের চিরকাল ছিল আছে এবং থাকবে যে ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন শরণার্থী মানুষকে প্রত্যেকজন মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে কিন্তু শান্তনু ঠাকুরটা তো বলছে যদি দিতে যাওয়া হয় তাহলে এখানে উগ্রবাদীরা ঢুকে যাবে সেই কারণেই তারা নিঃশর্তভাবে কোনোভাবে নাগরিকত্ব সম্পর্ক দেখুন ওপার বাংলা থেকে আসা একজন শরণার্থীকে যদি ওনার এখন উগ্রবাদী বলে সন্দেহ করতে ইচ্ছে করে তাহলে উনি করুন কিন্তু সেটা ওনার রাজনীতি কিন্তু ওনার এই বক্তব্যটা ওনার দলের বক্তব্য কিনা আমরা জানি না কিন্তু আমি ওনাকে নিয়ে কি বলবো একটা সময় যখন সিএ পক্ষে বিপক্ষে অনেক বিক্ষোভ ইত্যাদি চলছিলো ওনাকে বলতে শুনেছিলাম যেদিন ভারতের সিএ লাগু হবে সেদিন সবার আগে আমি লাইনে দাঁড়িয়ে সিএ এর ফর্ম ফিল আপ করবো আজকে পর্যন্ত তো উনি সেই ফর্ম ফিল আপ করেছেন বলে শুনিনি ওনার করার কথাও না কিন্তু একটা সময় তো উনি এই বলেই কে প্রমোট করেছিলেন জাস্টিফাই করেছিলেন যে সবার আগে আমি লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করব অসীম সরকার মহাশয়কে বলতে শুনতাম যে যেদিন সিএ লাগু হবে আমি সবার আগে সিএ এর ফর্ম ফিল আপ করব মাঝখান থেকে যেটা হয়েছে সিএ এর ফর্ম ফিল আপ করার নাম করে ওই একশো সত্তর টাকা একশো পঁচাত্তর টাকা করে ক্যাম্প করে করে লোকের থেকে নিয়ে তারপরে সেই ক্যাম্পেরা সেই রসিদের কি পরিণতি হয়েছে আমরা দেখছি হরিয়ানা একটা রাজ্য যেখানে বিজেপি সরকার রয়েছে শান্তনু ঠাকুর মহাশয়ের সই করা সার্টিফিকেট মতুয়া সার্টিফিকেট মতুয়া কার্ড শান্তনু ঠাকুর মহাশয়ের সই করা আমরা দেখেছি সেই কার্ড মাটিতে পড়ে আছে সেটার উপর হরিয়ানার পুলিশের বুটের ছাপ বিজেপি সরকারের পুলিশের বুটের ছাপ আর যে মানুষের কাছে এই মতুয়া কার্ড ছিল সেই মানুষকে হরিয়ানার পুলিশ ট্যাঙ্গলা করে হচ্ছে বাংলাদেশের নাগরিক বলে আমাদের দেশে ইনফিল্ট্রেটার বলে তাকে চ্যাঙ্গলা করে কাঁধে করে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে জানা এই জিনিস আমরা দেখেছি শান্তনু ঠাকুরের সই করা কার্ড মাটিতে পরে আছে তার উপর দিয়ে পুলিশ সেটাকে মারিয়ে বিজেপির পুলিশ চলে গেছে সুতরাং এই যে রাজনীতি হচ্ছে এটা অত্যন্ত জঘন্য রাজনীতি হচ্ছে দেখুন চৌত্রিশ বছর আমরাও সরকার চালিয়েছি এখানে তার আগে পরে বাংলায় উদ্বাস্তু আন্দোলনের বামপন্থীদের একটা ইতিহাস রয়েছে কিন্তু কোনোদিন কেউ কল্পনা করতে পারতো না না মতুরো আন্দোলনকে না ঠাকুরবাড়িকে তার এই যে একটা গৌরবের ঐতিহ্য সেটাকে রাজনীতির জন্য দলাদলির জন্য এরকমভাবে টুকরো টুকরো করা হবে আমরা চাই দেখুন এখানে দাঁড়িয়ে যে আন্দোলনের প্রতি যে লড়াইয়ের প্রতি সংহতি জানাতে আমরা এসেছি আমাদের কাছে সেই সংহতিটাই এখানে মুখ্য আমরা সেই কথাগুলো বলেছি কিন্তু আমরা মনে প্রাণে চাই আমাদের পার্টি এটা চাই আমরা চাই ঠাকুর বাড়িও জোড়া লাগুক মতুয়া আন্দোলন ঐক্যবদ্ধ থাক এবং এত মানুষের এবং মতুয়া আন্দোলন মানে তো আজকের একটা এসআইআর বিরুদ্ধে লড়াইয়ের প্রশ্ন না এটা স্বাধীনতার আগে থেকে আজকে একশো বছরের ওপর দেড়শো বছর পুরনো যে সমাজে সবচেয়ে পিছিয়ে পড়া মানুষের সামনের দিকে এগোনোর যে একটা লড়াই যে আন্দোলন মানুষ ঐক্যবদ্ধ ছিলেন বলে সেই লড়াই আজকে এই জায়গায় এসছে সেই ঐক্য যেন রাজনীতির নাম করে করতে না পারে আমরা তো উনিও এসে চার নম্বর কুসুম হয়ে যান কে বারণ করেছে কেউ আসতে বারণ করেছে আমরা বলেছি যে আমাদের গাছে আর কুসুম ধরবে না কে এসছে তো বড় কথা নয় যিনি এলেন না যারা এলেন না তারা কেন এলেন না আমাদের কাছে তো সেইটা প্রশ্ন যারা ভোটের আগে আসবেন মানুষের কাছে ভোট চাইতে ভোটটা পেয়ে যাওয়ার পরে তারপরে দাঁড়িয়ে বলবেন যে ভোট পেয়ে গেছ আমি মন্ত্রী হয়ে গেছি আমি মন্ত্রী থাকবো তোমার ভোটে আমি এমপি থাকবো কিন্তু যে আমাকে ভোটটা দিয়েছো তার নামটা আবার এসআইআর বাদ চলে যাক দু তিনটা ভোট এখন আর দিতে হবে না পরের বার ভোট আবার দু তিন বছর পরে আবার ভোট দেবে দেখুন ছোটবেলা যে আমাকে হাতে করে ভাত মেখে খাইয়েছে আজকে আমি নিজে হাতে ভাত খেতে শিখে গেলেও কোনো দিন চাইবো না ছোটবেলা যে আমার মুখে ভাত তুলে দিচ্ছে সে কোনো দিন অভুক্ত থাক এটাই সাধারণ মানুষের ধর্ম আমি জানি না কী করে কেউ একথা বলতে পারেন যার ভোটে আমি এমপি হলাম যার ভোটে আমি মন্ত্রী হলাম আমি এমপি থাকবো আমি মন্ত্রী থাকবো কিন্তু তোমার ভোটটা থাকবে না

আজকে না খেয়ে আছেন অনশন করছেন অসুস্থ হয়ে পড়ছেন এবং সত্যি সত্যি তারা যদি দাবিটা করছেন রাজনৈতিকভাবে তো তৃণমূল এই দাবির বিরোধী নয় আমরা যদি জানি যদিও এটাকে নিয়েও এখন বলতে চাইলে অনেক কথা বলা হয়ে যায় যে দু হাজার তিন সালের আইনের জন্য আজকে এই সর্বনাশটা হয়েছে সেই দু তিন সালের আইনটা হয়েছিল বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার আইন সেটা আজকে আর দেখুন আমি পশ্চিম পশ্চিমবাংলায় যে বাংলায় আমি বড় হয়েছি এবং এটা আমার ধারণা আমার প্রজন্মের যারা এই কথাটা শুনছেন সবার অভিজ্ঞতার সাথে আমার অভিজ্ঞতাটা মিলবে আমরা ছোটো থেকে যখন বড় হয়েছি এ কথা বলতে শুনতাম আমাদের মাটিতে দাঁড়িয়ে একজন নেত্রীকেই যে ভারতের বা পশ্চিমবাংলার ভোটার লিস্টটা খালি ভারতবাসীদেরকে নিয়ে নয় পশ্চিমবাংলার ভোটার লিস্টে প্রচুর বাংলাদেশই রয়েছে এই কথাটা কিন্তু পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে কোনোদিন বসুকেও বলতে শুনিনি কোনোদিন প্রণব মুখার্জিকেও বলতে শুনিনি কাউকে বলতে শুনিনি একজনকেই বলতে শুনেছি আপনারা জানেন কাকে বলতে শুনেছি সুতরাং এখন বলতে চাইলে সেই ইতিহাস অনেক কথা চলে আসে কিন্তু যাই হোক আজকে যেটা পরিস্থিতি আমরা অবশ্যই মনে করি সরকারের পক্ষ থেকে মধ্যস্থতা করা করা উচিত এবং করা হবে না কেন ধরুন কেরালায় তো আমাদের সরকার রয়েছে এসআইআ তো পশ্চিমবাংলার সাথে সাথে কেরালাতেও এখন চালানো হচ্ছে কেরালায় তো কাউকে জন্য করতে হচ্ছে না আর কাউকে আতঙ্কে মারাও যেতে হচ্ছে না কেননা কেরালায় আমাদের সরকার জানে আমাদের বিএল ওরা জানে যে যেন কোনো প্রকারে হোক মানুষের অধিকারকে আমাদের রক্ষা করতে হবে নাগরিকত্ব আমাদেরকে রক্ষা করতে হবে বিহারে আজকে বিজেপি একটা কাজ করতে পেরেছে কেন পেরেছে বিহারে গভর্নমেন্টটা বিজেপি নিজের গভর্নমেন্ট তারা যা চেয়েছে করেছে কিন্তু যদি কোনো রাজ্যে বিজেপি নিজের গভর্নমেন্ট না থাকে তাহলে সেই রাজ্যে বিজেপির ইচ্ছে মতো সব কিছু হয়ে যাবেই বা কেন তাহলে লাভটা কি হলো বিজেপি বিরোধী গভর্মেন্ট থেকে এই যে আমরা বড়াই করে বলি যে আমাদের রাজ্যে বিজেপি হেরে গেছে এই বিজেপির হেরে যাওয়ার নমুনা যে দাঁড়িয়ে একটা লোক বলছে এক কোটি লোককে দেশ থেকে দাঁড়িয়ে দেবো অমনি তাই শুনে আতঙ্কে পাঁচজন মানুষের প্রাণ চলে যাচ্ছে তাহলে লাভটা কি হলো এখানে বিজেপির হেরে ওই কেরালায় তো কাউকে এরকমভাবে প্যানিকে মারা যেতে হচ্ছে না কেরালায় তো কাউকে আজকে ডাকে বসে থাকতে হচ্ছে না সুতরাং আমরা অবশ্যই এটা মনে করি যে রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এগিয়ে আসুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কেমন কথা বলতে চাই না উনি একজন এমপি আমাদের রাজ্যে অনেক এমপি আছেন তিনি তার মধ্যে একজন এমপি কিন্তু অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের সরকারের এগিয়ে আসাও